Napadol একটি শক্তিশালী ব্যথানাশক ট্যাবলেট যাতে দুটি সক্রিয় উপাদান রয়েছে, প্যারাসিটামল এবং ট্রামাডল হাইড্রোক্লোরাইড। এই দুটি উপাদান মিলে শরীরের মাঝারি থেকে তীব্র ব্যথা দ্রুত উপশম করতে সাহায্য করে। প্যারাসিটামল হচ্ছে একটি সাধারণত ব্যথানাশক ও জ্বর কমানোর ঔষধ যা মস্তিষ্কের প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক পদার্থ তৈরিতে বাধা দেয় এবং ব্যথা এবং জ্বর কমায়। অন্যদিকে ট্রামাডল একটি ওপিওড জাতীয় ব্যথানাশক যা স্নায়ুতন্ত্রের ব্যথা সিগন্যাল পাঠানো রোধ করে এবং ব্যথা উপশম করে। এটি সাধারণত বিভিন্ন প্রকার ব্যথার জন্য ব্যবহৃত হয়, যেমন অস্ত্রোপচারের পর ব্যথা, দুর্ঘটনার পর ব্যথা, পেশি ও জয়েন্টের ব্যথা, হাড় ভাঙা ও হাড়ের রোগের ব্যথা, এমনকি ক্যান্সার রোগীর দীর্ঘমেয়াদী ব্যথার জন্য ব্যবহৃত হতে পারে। Napadol সাধারণত দিনে 1 থেকে 2 বার খাওয়া হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হবে। এই ওষুধ খালি পেটে না খেয়ে খাবারের পর বা খাবারের সঙ্গে খাওয়াই উত্তম, যাতে পেটের সমস্যা না হয়। এই ওষুধ সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, ঘুম ঘুম ভাব বা মাথা ব্যথা। কারো কারো ক্ষেত্রে অ্যালার্জিক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন চুলকানি, ত্বকের র্যাশ বা শ্বাসকষ্ট। এসব সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Napadol গর্ভবতী বা স্তন্য দানকারী মায়েদের ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এছাড়া যাদের লিভার, কিডনি এবং মস্তিষ্কজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এটি ব্যবহারে সাবধানতা অবলম্বন করতে হবে। ট্রামাডল একটি এডিকটিভ উপাদান, অর্থাৎ দীর্ঘদিন বা বেশি মাত্রায় খেলে এটি অভ্যাসে পরিণত হতে পারে এবং ঔষধের উপর নির্ভরশীলতা তৈরি হতে পারে। তাই কোনোভাবেই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ নিজে থেকে খাওয়া উচিত নয়। Napadol কখনোই অ্যালকোহলের সাথে খাওয়া যাবে না, কারণ এতে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন শ্বাসকষ্ট, অচেতন হয়ে যাওয়া, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। সংক্ষেপে বললে, Napadol একটি কার্যকর ব্যথানাশক ঔষধ হলেও এর যথাযথ ব্যবহার, নির্দিষ্ট ডোজ এবং চিকিৎসকের নির্দেশনা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবার দৃষ্টি আকর্ষণ করছি, যে কোনো ঔষধ যেমন উপকার করতে পারে তেমনি ভুলভাবে সেবন করলে তা ক্ষতিরও কারণ হতে পারে। তাই ব্যথা থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ খাওয়া নিরাপদ ও বুদ্ধিমানের কাজ। Napadol সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব সঠিক তথ্য দিতে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমাদের চ্যানেলটি এগিয়ে যাবে।